আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা হচ্ছে কেজি বেগুনের বীজ খুঁজতেছেন এবং চাচ্ছেন যে শতভাগ গ্যারান্টিযুক্ত উন্নত মানের কেজি বেগুনের বীজ, তারা আমাদের থেকে এই কেজি বেগুনের বীজটা সংগ্রহ করতে পারেন। এটা নাওমি সিডের কেজি বেগুনের বীজ। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 200 থেকে 250 গ্রাম এবং প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র 150 টাকা। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের বীজ ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনারা যারা খুলনা এবং খুলনা জেলার আশেপাশে আছেন, তারা যদি চান যে সরাসরি আমাদের থেকে বীজ নেবেন, তাহলে অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন কালীবাড়ি ঘাট মসজিদের পাশে, খুলনা বড় বাজার। যে কোনো লোক এসে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের হাইব্রিড বীজ আপনি কম মূল্যের ভিতরে নিতে পারবেন। এবং অনেকে আছেন ইউটিউবে বিভিন্ন ধরনের বীজ খোঁজেন, যে বীজগুলো হচ্ছে আপনার মানে খুঁজে পাচ্ছেন না আপনার স্থানীয় বাজারে, তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ আমরা বীজটা আপনাকে ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই যে তাল কেজি বেগুনের বীজ আছে, কেজি বেগুন সহ যে কোনো ধরনের বীজ নিতে আমাদের স্ক্রিনে যে কোনো নাম্বারে ফোন করলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বীজটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন এবং বীজের সঙ্গে চাষ পদ্ধতি সবকিছু আমরা লিখে দেবো ইনশাল্লাহ। আর কেজি বেগুন চাষের সময় কখন অনেকে জিজ্ঞাসা করেন, কেজি বেগুন মোটামুটি বলা যায় 12 মাসে চাষ করতে পারেন। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এক একটা বেগুন এক এক কেজি সাইজের হয়, সাধারণত কেজির কাছাকাছি 700, 800, 900 গ্রাম পর্যন্ত এক একটা বেগুনের ওজন হয়ে থাকে, বা অনেক ক্ষেত্রে 1 কেজির উপরেও যায়। এই সহ কেজি বেগুন সহ যে কোনো ধরনের উন্নত মানের বীজ নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। আপনার আশেপাশের বাজার দরের চেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।